ফাইনালি মুই কিন্তু Samsung S24 Ultra কিনে হালাইছি। এই যে দেখেন মুই কোনখানে আছি, মুই আছি কিন্তু যমুনা ফিউচার পার্কে, বুঝছেন। এখানে আইসি কিরফানে কইতারেন ওই যে আপডেট Samsung S24 Ultra হইয়া, বুঝছেন, হইয়া কেনার ফানে। যদিও মগনাহান যারা আছে বউরা, মানে ঘরের বউরা যারা স্বামীর আয়ত্ত ছাড়া বাইরে বাইরেতে পারে না, এক কথা স্বামীর অধ্যয়নরতই থাহা লাগে, বুঝছেন। তাই সেই স্বামীর অর্ধাঙ্গিনী হইয়া, বুঝছেন, জ্যাগো নেতারাও বিদেশে থাহে না, হ্যাঁ ইয়ার পর জ্যাগো কোনো সুগার ডেডিও নাই, হ্যাঁ গো কিন্তু এই রকমের এক ছোট্টখাটো স্বপ্ন পূরণ হওয়া কিন্তু চারটিখানি কথা না, অনেক কিছু। তবে এই জায়গায় কিন্তু মোর ট্যালেন্টের মূল্য আপনাকে অবশ্যই দিতে হইবে, কারণ স্বামীরে পকাইয়া পকাইয়া মানে পটাইয়া পটাইয়া ফুসলাইয়া ফুসলাইয়া এরকমের এক মোবাইলটা কেনা কিন্তু অবশ্যই অবশ্যই বুদ্ধির ব্যাপার। ওরা এরকমের গরবন্দি যারা আছে হ্যাগোদারে কিন্তু এরকমের ছোট্টখাটো এক স্বপ্ন পূরণ হওয়া কিন্তু অনেক কিছু, কারণ মোর জীবনে মুই এইটাই সবচেয়ে দামি ফোন ব্যবহার করতে যাইতে আছি, মানে মোর জীবনে সবচেয়ে দামি গ্যাজেটই আসলে এইটা। তবে বর্তমানে মোর হাতে যে ফোনটা আছে সেটাও কিন্তু স্যামসাংয়েরই ফোন, আর সেটা আসলে কিন্তু এ সিরিজের A33, যেটার স্টোরেজ আসলে 128 জিবি। এটাও কিন্তু ভালো ক্যামেরা, অলরেডি এই ক্যামেরা দিয়েই কিন্তু আমি ভিডিও বর্তমানে শ্যুট করতে আসি। তাই চিন্তা করলাম যে মোর পরাণের আপুরা ভাইয়েরা ইদানিং মোরে অনেক বেশি বেশি ভালোবাসা দিতে আসে, তাই হ্যাগো উদ্দেশ্য তো মোর ভালো কিছু করা উচিত। মুই যেন ভিডিওর ভালো একটা রেজলিউশন দিতে পারি আর হেরা যেন মোর ভিডিওটা দেখে একটু শান্তি পাই, এইটাই আর কি আপনাকে উদ্দেশ্য করা। আপনারা যে কষ্ট করে মোর ভিডিও দেখেন এর ফলে কিন্তু আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর মাত্র আপনাকে ভালোবাসা আর সাপোর্টের জোরে কিন্তু মুই এই সাহসটা করতে পারছি, নইলে এত একটা দামি ফোন মুই কিন্তু কখনোই নিতাম না। যাই হোক, এরপর আপনারা যদি একটু বেশি বেশি ভালোবাসা দেন হেলে কিন্তু একটু মুই বেশি বেশি সাহস পাই। সূর্যটা ডেলি দাওয়াইয়া দৌড়াইয়া ধরতেও পারি না, বুঝছেন। দুইটা তিনটা যে কোনহান বাজে যায় হেইয়েই টের পাই না। দুইটা মাইয়ে পোলা লইয়া রেডি হইতে হইতে মোর বাজে গেছে 3টা। তাই চিন্তা হলাম যেহেতু খিদে লাগছে আগে খাইয়ে পেটটা ঠান্ডা হইয়া লই, হেইয়ার পর দেরি সুস্থ যাইয়া মোবাইলটা দেখবো অনেক। এরপরে কিন্তু খাওয়ার পর পর আগে শেষ হইয়া লইলাম। হেইপর কিন্তু এই যে ধান মোর মাইয়ে পোলা খোলামেলা একটা জায়গা পাইয়া, বুঝছেন, হেরা খুবই এক্সাইটেড আসলে। আর এই যে ধান ফাইনালি কিন্তু মোর Samsung S24 Ultraটা দেখতে আসেন। আর মোরাও কিন্তু দোকানে আইয়া অন্য কোনো ফোনও দেখিনি, কারণ কি কইতে পারেন, কারণ এটা তো মোকে সিলেকশনেই আসে। আশা দিয়ে যেহেতু ডিসাইড করে বাইরেছি যে Samsung Galaxy S24 Ultraটা কিনবো, এর মানে কিন্তু অন্য কোনো ফোন মোরা দেখিও নাই। এই বাইয়ে আসলে আবার মোকে সুন্দর মতো দেখাইয়ে দিতে আসলে আর কইতে আসলে ফোনের কি কি ফাংশন আর ফোনের কি কি ফ্যাসিলিটি, মানে কি কি সুবিধা মোকে এই ফোনগুলোতে দেবে। ফোনের স্টোরেজ আসিল 256 জিবি, যেটা মোর দ্বারা খুবই দরকার আসিল, কারণ মুই কোনো জায়গায় একটু ঘুরতে টুরতে গেলে, বোঝেন, ট্যুরে গেলে হ্যাঁ কালে মোর স্টোরেজে খুব ডিস্টার্ব হয়, স্টোরেজে মানে মুই ক্যামেরা মানে ভিডিও শুট করতে পারি না। আর এইটা যে মোর জন্য কি যে একটা সুবিধাজনক আসিল। গাইস ফাইনালি কিন্তু মুই Samsung Galaxy S24 Ultra এফিটা unboxing করে ফেলাইলাম। মূলত মোর দিকে ক্যামেরা দুই তিন দিকে ফোকাস আসিল, মুই কোন দিকে ফোকাস করবো হেই বুঝতে পারতে আসলাম না। হেরফানে কিন্তু মোর ভিডিওর ক্যামেরা মানে মোর ক্যামেরার ভিডিও অত বেশি ভালো হয় নাই। গাইস ফোনটা আনবক্সিং করার পর ফোনের যে কালার হেডের উপর তো মুই পুরোই ক্রাশ খাইয়া গেছি, গোল্ডেন গ্রে কালার। যদিও এই ফোনের কিন্তু মাত্র দুইটাই কালার আসিল, একটা হচ্ছে পেস্ট কালার, একটা হচ্ছে এই কালারটা গোল্ডেন গ্রে কালার। মুই কিন্তু এই কালারটাই চুজ করছিলাম, কালারটা কিন্তু just awesome, just looking like a awesome. এরপর ফোনটা ওপেন করার পর মোর স্বামীরে কইতে আসলাম তুমি একটু সব ফাংশনগুলো ভালো করে দেখে লাও। পরে আমার স্বামী কইলো কি কইতে পারেন, তুমি তো ইউজ করবা, তুমি দেখো তোমার কাছে সবথেকে বেস্ট মনে হইলেই আমার কাছে বেস্ট। চিন্তা করছেন কতটা আমার উপরে দায়িত্ব ছাড়িয়ে দিছে।
হেইপর কিন্তু এই ভাইয়ে আবার ফোনটা সবকিছু একটু গুছগাছ করিয়ে দিতে আসলে মোর। খালি কি ফোন কিনলেই হইবে? ফোনটারে রাখিয়ে থোয়ার ফানে আরো কত কিছু কেনা লাগবে, একটা কাভার কেনা লাগবে, ক্যামেরার লেন্স কেনা লাগবে। হেইপর কাভারটা কিন্তু কিনছিলাম মোরা শান্তা বারারের। এই কাভারটার দাম নিয়েছিল 800 টাকা। আর কাভারের কালারটা দেখেন, মনে হয় জানি মোর ফোনের লাগেই ওর জন্ম হয়েছিল। কোনো রকম কপি ফোন ছাড়া অরিজিনাল ফোন পাইতে হলে কিন্তু যমুনা ফিউচার পার্কের লেভেল 4 ব্লক C gadget সিটিতে আপনারা যাইয়ে দেখতে পারেন। একদম 100% অথেন্টিক অরিজিনাল ফোনটাই কিন্তু আপনারা ওই জায়গা দিয়ে কিনতে পারবেন। হেরপর ক্যামেরার লেন্সের ফানে কিন্তু মোরা কুজুমের লেন্সটা নেসালাম, আর ভাইয়া সুন্দর মতো কুজুমের লেন্সটা খুললে এককালে ক্যামেরার চোখে পরাইয়া দিল। পরানের কলজের আফুরা ভাইয়েরা, মোর ফোনটা কেমন হয়েছে এই সবকিছু মিলিয়ে কিন্তু সুন্দর একটা লাইক কমেন্ট চাই মোর ভিডিওতে। সবাই ভালো থেকে, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।